নুসরাত জাহান ও ইয়াশ দাশগুপ্তের নতুন সিনেমা মেন্টাল আর মাত্র একদিন। উনিশে জানুয়ারি মেন্টাল সিনেমাটি মুক্তি পাওয়ার কথা। নুসরাত জাহান ও ইয়াশ দাশগুপ্তের প্রথম প্রোডাকশনের এই সিনেমা মেন্টাল, কিন্তু তাদের প্রথম প্রোডাকশনেই মেন্টাল সিনেমা ধাক্কা খেল সেন্সার বোর্ডে। প্রত্যেক সিনেমা মুক্তির আগেই পর্যবেক্ষণ করা হয় সেন্সর বোর্ড দ্বারা, এই কথা সবারই জানা। সেন্সর বোর্ডের দায়িত্বে থাকা আধিকারিকরা বিচার করেন সিনেমাটির মধ্যে এমন কোনো কিছু রয়েছে কিনা যা মানুষের ভাবাবেগে আঘাত হানতে পারে বা ক্ষতিকারক বার্তা দিতে পারে, কোনো রকম সাম্প্রদায়িক সমস্যা তৈরি করতে পারে কিনা সেই দিকেও লক্ষ্য রাখা হয়। নুসরাত ও ইয়াশের প্রযোজনা সংস্থার তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে লেখা হয়, দর্শকের ভালোবাসায় আমরা মেন্টাল থেকে হলাম সেন্টিমেন্টাল। শুধু নাম বদলেছে, খেলাটা একই আছে। দেখা হচ্ছে উনিশে জানুয়ারি সিনেমা হলে। তবে ছবির নাম কেন বদল করা হলো সেই নিয়ে কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি প্রযোজনা সংস্থার তরফ থেকে। তবে শোনা যাচ্ছে সেন্সর বোর্ডের আপত্তিতে ছবির নাম বদল হয়েছে মেন্টাল থেকে সেন্টিমেন্টাল। আর এই বদল মনে করিয়ে দিল দু হাজার উনিশ সালে মুক্তির ঠিক কয়েকদিন আগেই এভাবে বদলে ফেলা হয়েছিল কঙ্গনা রানাউত ও রাজকুমার রাও অভিনীত সিনেমার নাম, যা আগে ছিল মেন্টাল হ্যায়কা এবং পরে তা বদলে রাখা হয় জাজমেন্টাল হ্যায়কা। ঠিক একইভাবে ইয়াশ দাশগুপ্ত এবং নুসরাত জাহানের নতুন সিনেমা মেন্টালের নাম পরিবর্তন করে করা হলো সেন্টিমেন্টাল। আর এই সেন্টিমেন্টাল সিনেমাটি মুক্তি পাবে আগামী উনিশে জানুয়ারি সিনেমা হলে।